বলো, Bangla, English, math, mental ability.
দিনাজপুরের ফুলবাড়িতে আনুষ্ঠানিক যাত্রা শুরু করল হোপ এডুকেশন সেন্টার। শুক্রবার পনেরোই আগস্ট সকালে পৌর এলাকার বটতলী সরকারি কলেজ রোডে দুই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতি ও প্রতিষ্ঠানের পরিচালক প্রভাষক মোহাম্মদ ইউনুস আলী বুলু বলেন, উত্তরাঞ্চলের শিক্ষার্থীরা এখনও বিসিএস ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পিছিয়ে আছে। শহরে বড় বড় কোচিং সেন্টারের সুযোগ অনেক সময় গ্রামীণ শিক্ষার্থীরা পায় না। আমাদের লক্ষ্য, ফুলবাড়ির শিক্ষার্থীরাও যেন ঢাকার মতো মানসম্মত প্রস্তুতির সুযোগ পায়। তিনি আরও জানান, হোপ এডুকেশন সেন্টারে বিসিএস উদ্যমের মাধ্যমে বিসিএস, শিক্ষক নিবন্ধন, সরকারি চাকরির প্রস্তুতি, এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের স্পেশাল কোচিং, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি, নার্সিং ভর্তি ও নিয়োগ কোচিং চালু থাকবে। প্রধান আলোচক বিসিএস উদ্যমের প্রতিষ্ঠাতা পরিচালক আনিসুজ্জামান বলেন, বিসিএস মানে ভয় নয়, বরং সঠিক কৌশলের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। হোপ এডুকেশন সেন্টারের মাধ্যমে আমরা সেই পরিকল্পনা হাতে কলমে শেখাবো।
আমি প্রভাষক ইউনুস আলী, আমার ফুলবাড়ি বিসিএস উদ্যমের ব্রাঞ্চ পরিচালক। এখানে ফুলবাড়িতে এর আগে বিসিএস উদ্যম বা এরকম জব প্রিপারেশন কোচিং সেন্টার ছিল না। প্রথম আমরা উদ্যোগ গ্রহণ করছি এটা ফুলবাড়িতে। আমি চাচ্ছি যে সকল স্টুডেন্টকে যেন সত্যিকার অর্থেই ভালো সেবা দিতে পারি। সেবা বলতে আমি যা বোঝাচ্ছি তা হচ্ছে সবাই যেন এখান থেকে যারা এখানে যারা ভর্তি হবে তারা যেন চাকরি নিয়ে যেন বের হতে পারে, সেই সফলতা কামনা করতেছি। আর আমি বলতে চাচ্ছি যে আমাদের এই প্রতিষ্ঠানটি মূলত বিসিএস ক্যাডার যারা তারা ক্লাস নেবেন এবং ঢাকা থেকে আসবেন বিসিএস ক্যাডাররা, ফুলবাড়ি সরকারি কলেজ থেকে যা স্যার আসছেন তারা ক্লাস নেবেন। আমি চাচ্ছি যে সত্যিকার অর্থে যে আমার এই অবহেলিত ফুলবাড়ির ছেলেপেলেরা যেন চাকরির দিক থেকে সামনে এগিয়ে যেতে পারে, এই লক্ষ্যকে সামনে রেখে এবং সেবামূলক একটা প্রতিষ্ঠান আমরা চালু করছি। সবার সহযোগিতা এবং আন্তরিকতা কামনা করতেছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ও বিসিএস ক্যাডার ডাক্তার মোস্তাকিম আহমেদ মাহিম এবং ফুলবাড়ী সরকারি কলেজের গণিত বিভাগের প্রভাষক এম জি এম আল ফারুক। দিনব্যাপী সকাল দশটা ও বিকেল তিনটায় অনুষ্ঠিত হয় দুটি পৃথক সেশন। বিনামূল্যে এই সেমিনারে স্থানীয় মেধাবী শিক্ষার্থীরা অংশ নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিয়ে দিক নির্দেশনা পান।
প্রাচীন যুগ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাড়ে পাঁচশো বছর অথবা নশো পঞ্চাশ থেকে বারোশো আড়াইশো বছর। এই সাড়ে পাঁচশো বছর বা আড়াইশো বছর একমাত্র সাহিত্যিক নিদর্শন চর্যাপদ পড়লে শেষ।
বাংলা সাহিত্যের মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত ছয়শো বছর, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত দেড়শো বছর বাদ দিলে প্রকৃতপক্ষে বাংলা সাহিত্যের মধ্যযুগ তেরোশো একান্ন থেকে আঠারোশো সাল পর্যন্ত সাড়ে চারশো বছর। এই সাড়ে চারশো বছর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে শুরু করবা বৈষ্ণব পদাবলী, চণ্ডীদাস সমস্যা, মঙ্গল কাব্য, মনসামঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, অন্নদামঙ্গল কাব্য। এরপরে আরাকান রাজসভায় বাংলা সাহিত্য, পুঁথি সাহিত্য, নাট সাহিত্য, মৎস্য সাহিত্য, কবিতা সাহিত্য, ডাগরখানার বছর মধ্যযুগ শেষ। বাংলা সাহিত্যের আধুনিক যুগে এসে আধুনিক যুগের সূচনা ফোর্ট উইলিয়াম কলেজ থেকে শুরু করে পুরো করতে হবে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হোপ এডুকেশন সেন্টারের সহযোগী পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান ও শাহিরাজ আলম।
জি, আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মাহবুবুর রহমান বলছি। আজকে আপনারা জানেন যে বিসিএস উদ্যমের ফুলবাড়িতে আমাদের আজকে উদ্বোধন। তো বেসিক্যালি বিসিএস উদ্যমে আমাদের নিবন্ধন থেকে শুরু করে সরকারি চাকরি যেগুলো আছে এবং বিসিএস, এগুলোর নিয়ে আমরা স্টুডেন্টদেরকে নিয়ে একটা কোচিং সেন্টারের মতো আমরা এটা চালু করেছি। এটা সারা বাংলাদেশে উপজেলা পর্যায়ে এটা হচ্ছে দ্বিতীয়তম যে বিসিএস উদ্যম, এটা সারা বাংলাদেশের শাখা আছে। বেসিক্যালি আমার মোটিভটা হচ্ছে এই এটার সাথে আসা বা এই এখানে জড়িত হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের ছেলেমেয়েরা সবসময় চাকরি বাকরি বা সরকারি যেসব অফিস আদালত আছে সব ক্ষেত্রে পিছনে থাকে। এর কারণটা হচ্ছে যে আমাদের উপজেলা শহরগুলোতে মানসম্মত কোনো শিক্ষার ব্যবস্থা থাকে না, যার কারণে তারা দূরে গিয়ে বা অনেক ছেলেমেয়ে আছে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের সন্তান যারা আছে, তারা ঢাকায় গিয়ে বা আপনার বিভাগীয় শহরগুলোতে গিয়ে যারা এই ইফোর্টটা করতে পারে না। আমরা সেই চিন্তা করেই আমরা হচ্ছে এখানে এটা উদ্বোধন করেছি, যাতে ছেলেমেয়েরা তাদের বাসায় থেকে কম খরচে, একেবারেই খুব কম খরচে বাসায় থেকে নিজের অন্যান্য কাজের পাশাপাশি চারটা বছরে সে যদি একটু একটু করে প্রিপারেশন নিতে পারে, তাহলে বিসিএস থেকে শুরু করে আর যেগুলো সরকারি কম্পিটিশনে যেসব চাকরি বাকরি আছে সেগুলোতে সে নিজেকে একজন কম্পিটিটিভ প্রার্থী হিসেবে সে তৈরি করতে পারবে। এটা আমাদের মূল মটো। আরেকটা মটো হচ্ছে যে এর পাশাপাশি অনেক এখানে আমরা ভলেন্টিয়ার বা অনেক আমাদের অফিসিয়াল অনেক ছেলেপেলে আছে যারা স্টুডেন্ট, সবাই স্টুডেন্ট, যাদেরকে পড়ালেখার পাশাপাশি আমরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি, যে তারাও এটার পাশাপাশি নিজেকে কর্মসংস্থানের জন্য তৈরি করতেছে। সো দেশে এখন যে পরিমাণ শিক্ষিত বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে, এটা উত্তরবঙ্গে আপনি যদি একটা অ্যানালাইসিস করে দেখেন, এটা উত্তরবঙ্গের পরিসংখ্যানটা অনেক লম্বা, হাই। সো এটা যাতে কমে আসে, যারা পরীক্ষা দিয়ে কেউ যেন ফ্রাস্ট্রেশনে না থাকে, তারা যেন সরকারি চাকরির জন্য যেন ফিটেস্ট হতে পারে, এটা হচ্ছে আমাদের অন্যতম প্রধান উদ্দেশ্য। আমরা আপনাদের সবার কাছে সহযোগিতা কামনা করতেছি। সবাইকে বলবো যে আপনারা আসুন, ফ্রি সেমিনারগুলোতে ক্লাস করুন বা আমাদের পরিবেশটা দেখুন, যদি ভালো লাগে আপনারা মনে করেন তাহলে এখান থেকে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আমিনুল ইসলাম, আমন্ত্রণ।
এই কথাগুলো একদম চাকরি পাওয়া।